হ্যালো এভরিওয়ান, Bhagyasree' s Kitchen সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি মটরশুঁটির পরোটা বানাতে চলেছি। আর শীতের সময় এই মটরশুঁটির পরোটা খেতে তো খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে কিছু মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদাকে 4 টুকরো করে নিয়েছি। আমি এগুলোকে মিহি পেস্ট বানিয়ে নেব। মটরশুঁটির পরোটা বানানোর জন্য আমি থালার মধ্যে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি আর অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আর ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। দেখছো সোনা, একটা ডো বানিয়ে নিচ্ছি। একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডোটাকে আমি 15 থেকে 20 মিনিট সময় ধরে চাপা দিয়ে রেখে দিচ্ছি। মটরশুঁটিটা বেটে নিয়ে আমি চলে এসেছি। এবার মটরশুঁটির পুরটাকে তৈরি করে নেব। উনুন ধরিয়ে নিয়ে কড়াটা বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি পুরটাকে সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে ঘি দিয়ে করবেন। ঘি দিয়ে করলেও খুব সুন্দর খেতে লাগে। তেল গরম হয়ে গেছে, বেটে রাখা মটরশুঁটিটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। শুকনো শুকনো করে কষে নিচ্ছি। পুরটাকে একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। গোপালকে এখানে শুয়ে দিয়েছি, দিয়ে এবার মটরশুঁটির পুরগুলোকে এবার ভরে নেব। ময়দাটাকে আমি একটু থেসে নিচ্ছি, হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে ময়দাটাকে একটু থেসে নিচ্ছি। লেচি বার করে নিচ্ছি। এবার কি রে, কি দেখছি, কত পাখি রে, কই কই পাখি কই? লেচিগুলোকে আমি গোল করে পাকিয়ে নিচ্ছি।
সব লেচিগুলোকে আমি গোল করে পাকিয়ে নিয়েছি। এরপরে একটা লেচিকে নিয়ে মাঝখানটা এইভাবে গর্ত করে নিয়ে যেমন পিঠের পুর ভরে সেরকম করে গড়ে নিচ্ছি, গোল করে নিচ্ছি। পুর ভরে দিচ্ছি। অনেকটাই মটরশুঁটির পুর দিলে ভালো হবে মটরশুঁটির পরোটাগুলো। এবারে আমি মুখটাকে বন্ধ করে দিয়ে আর গোল করে নিচ্ছি। আরও একটাকে আমি পাকিয়ে নিচ্ছি, পুর ভরে দিচ্ছি। ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিলাম। বাকি লেচিগুলোকে আমি মটরশুঁটির পুর পরে ভরে নেবো। চারখানা লেচি থেকে আমি মটরশুঁটির কচুরি তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, একটু তেল বুলিয়ে দিচ্ছি চাকিটার মধ্যে, আর বেলুনটার মধ্যেও একটু তেল মাখিয়ে নিচ্ছি। একটা লেচিকে নিয়ে তেল বুলিয়ে দিয়ে এবার আমি হালকা হাতে বেলে নেব। আমি একটা মটরশুঁটির পরোটাকে বেলে নিয়েছি। চাটু বসিয়ে দিয়েছি, চাটু গরম হয়ে গেছে। চাটুর মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। যাবে কীভাবে মটরশুঁটির পরোটাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি উল্টে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি সাইড দিয়ে। উল্টে পাল্টে আমি দু পিঠই ভালোভাবে ভেজে নিচ্ছি। একটা মটরশুঁটির পরোটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ভেজে নিচ্ছি দু পিঠই।
তুমি শুয়ে শুয়ে খেলা করছো সোনা গো। তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি দুটো পরোটাকেও বেলে নিয়ে ভেজে নিচ্ছি। এসো, মোজা কোথায় গেল? মোজা, এ বাবা, মোজা খুলে ফেলেছো, মোজা খুলে ফেলেছো তুমি। কি পুচি তুমি। চারখানা মটরশুঁটির পরোটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, আমি কত সহজভাবে শীতের দিনে এরকম মটরশুঁটির পরোটা বানিয়ে ফেললাম। এগুলো আজকে আমাদের খাওয়া হবে। আর বন্ধুরা, এই মটরশুঁটির পরোটার সঙ্গে আলুর দম দিয়ে খেতে খুব ভালো লাগে। আর বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।